নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা একটা 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট। তো সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করব, তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই আমাকে ফোন করবেন <clears throat> সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে ফোন করে নেবেন, নাহলে সকালে ফোন করে 6:30 থেকে, সকাল 6:30 থেকে 9:30টার মধ্যে ফোন করে নেবেন আর জয়েনিংয়ে আসার জন্য, যে আপনি আসছেন কি না এটা অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন। তো এই যে 8 ঘন্টা ডিউটির কাজটা হবে, এখানে মূলত 3টে শিফটে ডিউটি হয়, ডে এবং নাইট, অর্থাৎ 6টা থেকে 2টো, 2টো থেকে 10টা, 10টা থেকে 6টা, এইভাবে 3টে শিফটিং ডিউটি থাকবে, 8 ঘন্টা ডিউটি। এই 8 ঘন্টা ডিউটিতে এখানে পুরুষ এবং মহিলা উভয়কেই নিয়োগ করা হবে। সেটা স্বামী স্ত্রী হলেও হতে পারে, কিংবা যে কোনো পুরুষ এবং মহিলা কাজটা করতে পারবে। তো তাদের বয়স হতে হবে অবশ্যই 18 থেকে 40-এর মধ্যে, 18 to 40, 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনার কোনো কিছুরই প্রয়োজন নেই এখানে। এই 8 ঘন্টা ডিউটির ওপরে এখানে স্যালারি দেবে কিন্তু 585 টাকা, প্লাস অ্যাটেন্ডেন্স বোনাস থাকবে 100 টাকা করে পার ডে। যদি তোমাদের ডিউটি 15 দিনের বেশি থাকে তাহলে পার ডে এক্সট্রা 100 টাকা করে অ্যাটেন্ডেন্স বোনাস থাকবে, 100 টাকা করে, সেক্ষেত্রে 685 টাকা। এবারে এখানে প্রথমত অবস্থায় কিন্তু এটা কাজ শিখে গেলে প্রথম অবস্থায় যখন তুমি নতুন এই কাজে ঢুকবে তোমাকে কিন্তু 350 টাকা করে দেবে, 350 টাকা করে কিন্তু প্রথম অবস্থায় দেবে। তারপর সেটা কাজ শিখে গেলে সেটা 10 দিনে শিখতে পারো, 5 দিনে শিখতে পারো, 15 দিনে শিখতে পারো, 1 মাসে শিখতে পারো, কাজ শিখে গেলে তো সেক্ষেত্রে 585 প্লাস যেমন বললাম অ্যাটেন্ডেন্স বোনাস, এছাড়াও ওভার টাইমের সুযোগ পাবে, এছাড়াও ওভার টাইম করারও সুযোগ পাবে তখন, সেক্ষেত্রে ওটি হিসাবে পয়সা পাবে। এবার এই কাজটা যেটা রয়েছে এখানে, তার জন্য কিন্তু থাকার রুম অবশ্যই সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, সেটা ছেলেদের জন্য হোক মেয়েদের জন্য হোক, অর্থাৎ স্বামী স্ত্রী যদি একসঙ্গে থাকার রুম দেবে না কোম্পানি, মেয়েদের জন্য আলাদা রুম রয়েছে, ছেলেদের জন্য কিন্তু আলাদা রুম রয়েছে। তো রুমগুলো কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। আর ওখানে খাওয়ার জন্য কিন্তু ক্যান্টিন রয়েছে, ক্যান্টিনে 2 টাইম খাবার পাওয়া যায়, আর না হলে রান্নাবান্না করেও খেতে পারো, নাহলে ওখানে ক্যান্টিন রয়েছে। এখানে পেমেন্ট সিস্টেম রয়েছে 15 দিন 15 দিন, অর্থাৎ মাসে দুবার কিন্তু পেমেন্ট হবে এখানে, অর্থাৎ 15 দিন কাজ করলে একবার পেমেন্ট হবে, তারপরে 15 দিন কাজ করলে আরেকবার পেমেন্ট হবে। এক সপ্তাহ কাজ করলে মিনিমাম কিছু টাকা তোমরা অ্যাডভান্স পেয়ে যাবে এখানে। যদি এক সপ্তাহ কাজ করো, কিছু পয়সা কারোর প্রয়োজন থাকলে কিছু অ্যাডভান্সও পেতে পারবে এখানে।
আর এখানে <clears throat> এটা পেমেন্ট সিস্টেম, থাকা খাওয়া এগুলো বলে দিলাম। এবার এখানে কাজটা যেটা রয়েছে, এটা একটা জুট ইন্ডাস্ট্রিতে তোমাদের কাজটা হবে। জুট মিল, যেগুলো জুট থেকে দড়ি, দড়ি থেকে বস্তা, বস্তার থান, এগুলো পুরো বস্তাটাই তৈরি হয় এখানে। তো সমস্ত কিছু ডিপার্টমেন্টে কিন্তু এখানে কাজ আছে। তার মধ্যে বিভিন্ন যেগুলোতে মানে মেশিনগুলো চলে, সেইগুলো কিছু কিছু সেকশানে তোমাদের কাজ হবে। সেইগুলো শিখে গেলে, যেমন বললাম, শিখে গেলে পয়সাটা বেশি, আর না শিখলে তোমরা যখন কাজটা শিখবে, কাজ কিছু যে মাথায় করে বোয়া বা কিছু লোডিং আনলোডিং করা তেমন কিছু কোনো কাজ নেই, খালি জুট ইন্ডাস্ট্রিতে কিন্তু কাজটা হবে। এটা একটা খুব বড় ধরনের ইন্ডাস্ট্রি, যে ইন্ডাস্ট্রিতে একটা গভর্নমেন্ট আন্ডারটেকিংভাবেই কিন্তু কাজটা হয় এখানে, এবং এখানে কোম্পানির পেরোলে তোমরা কিন্তু কাজটা করতে পারবে এখানে ডাইরেক্ট। সেক্ষেত্রে এখানে যারা কাজটা জেনুইন করবে তাদের কিন্তু অবশ্যই ডকুমেন্টস থাকতে হবে, আধার কার্ডের জেরক্স এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স, এটা কিন্তু মাস্ট থাকতেই হবে। তার নিজের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতেই হবে এবং আধার কার্ডের ডেট, মাস, সাল এটা কিন্তু অবশ্যই থাকতে হবে। এবং 3 মাস পর থেকে তোমরা পিএ, বিএসআই, ন্যাশনাল হলিডে সমস্ত কিছু সুযোগ সুবিধা কিন্তু পাওয়া শুরু করে দেবে, ঠিক আছে? যখন কাজটা শিখে যাবে অলরেডি, তারপরে 2 মাস কি 3 মাস পর থেকে অলরেডি তোমাদের সমস্ত কিছু ফেসিলিটি কিন্তু পেয়ে যাবে। এই পিএ বিএসআই না, সেগুলো কিন্তু আলাদা করে পাবে, মানে সেক্ষেত্রে ধরলে প্রায় 700 টাকার মতো হয়ে যাবে ওগুলো যদি ধরা হয় পার ডে হিসাবে, 8 ঘন্টা ডিউটির ওপরে কিন্তু, ঠিক আছে? তো এই সমস্ত ফেসিলিটি পাবেন। আর এই যে ডকুমেন্টস বললাম, আধার কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স, এগুলো নিয়ে আগামীকাল চলে আসবেন। তোমরা এই জয়েনিং ডেটটা দেওয়া রয়েছে, স্ক্রিনে দেখে নেবেন। নৈহাটি লোকেশানে কাজটা হবে, যেটা নৈহাটি থেকে কিছুটা যেতে হবে, নৈহাটি স্টেশন, যেটা তোমার নদিয়ারই কাছাকাছি। তো ওইখানেই নৈহাটি স্টেশনে তোমাদের আসতে হবে। সেকেন্ড হাফে কিন্তু জয়েনিংটা হবে, আসতে হবে 2টো থেকে 3টের মধ্যে, দুপুর 2টো থেকে 3টের মধ্যেই কিন্তু নৈহাটি স্টেশনে আসতে হবে। আর ওখানে মিট করব, ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে। আর স্পট জয়েনিংয়ের জন্য আমাদের একটা সামান্য পারিশ্রমিক লাগে, স্পট জয়েনিংয়ের জন্য আমাদের একটা সামান্য পারিশ্রমিক লাগে, সেটা কিন্তু অবশ্যই জেনে নেবেন, তারপরে অবশ্যই কাজে আসবেন। যারা দূর থেকে আসবেন, বেডিং, জামা কাপড় সেগুলো নিয়ে চলে আসবেন নৈহাটি স্টেশনে, ওখানে মিট করে সরাসরি জয়েনিং যারা করতে চান, ঠিক আছে বন্ধুরা? তো সরাসরি জয়েনিং যারা করবেন তারাই ফোন করবেন, নাহলে অযথা ফোন করবেন না। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।